শোনেন, হাটে যায় হাটে যায় যে টাকার বাজার করবেন ওই টাকা মনে হয় আপনার খরচই হবে না।
জি টাকার বাজার করবেন, ওই টাকা মনে হয় আপনার খরচই হবে না।
আপনি কিন্তু আমার তিন গুণা জিতেন, তাহলে এখানে টাকা লিয়া যায়
আপনি কিন্তু আমার
আচ্ছা, আমি তো কোনোদিন খেলিনি, আমার অভিজ্ঞতা কম।
আপনি। এই এই মামা তুমি বোঝা বোঝা দিও।
আপনারা আপনারা কথা না দেখে
আমি আমি আপনার হাতে খেলবো না, সমস্যা নাই।
একটু টাইট দেখে।
তাই না তাই না তাই না,
আমি আপনার হাতে খেলবো না, আমি ভালো খেলা পরে আপনাকে সব শিখা দেবো না।
আমি আপনার হাতে খেলবো না, আমি ভালো খেলা পরে আপনাকে সব
আপনি এখানে বসেন।
বসেন
এই মামা সাইড দে।
শিখা দেবো না, আপনি এখানে
বসেন।
এই মামা, তিন হাজার টাকা নিয়ে আইছে, আজ আমার এখান থেকে জিতাই লাগবে।
হ্যাঁ
আর এই যে সব এই যে এখনই দিলাম।
তিন হাজার তো হইলো, থাকলো তিন হাজার, তিন হাজার তো।
হ্যাঁ আমি আজ এই টাকা আমি তুলে দম নিব।
আচ্ছা ঠিক আছে, এই যে তিন হাজার থাকলো, আজকে তিন কাঠ খেলবো, তিন কাঠ, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ তিন কার্ডেই হবে।
তিন কার্ডে অবশ্যই।
তোর পকেটে কি মাল আছে?
তিন কাঠে।
হ্যাঁ অবশ্যই আছে।
মাল না এসে এখানে খেলতে বসবে না।
ওকে, এই যে তিন হাজার টাকা থাকলো, তাস বাটলাম, ঠিক আছে, তাস বাটলাম, কাটো।
হ্যাঁ আমি আমারটা দিলাম, এবার তোরটা তুলে নেবে। হ্যাঁ বেটে নে। আল্লাহ মালটা দেখো, সুদের পুরে টাকা নিয়ে আইছি।
হ্যাঁ ও
আচ্ছা প্রথমে কার বিট? তোর বিট?
হ্যাঁ আমার বিট
দে দাম দে।
লে দিলাম।
আমার কাছে তো টেক্কা নাই রে, এইটা মারি দিছি প্রথম দানে লে।
তোর কাট আমার, ওকে
হ্যাঁ
আরে বান্দি তোর কাছে ছিল,
তিন হাজার, তিন হাজারের মত এই যে তিনশো নিয়ে নিলাম, পাটে তিনশো।
তিনশো।
এইভাবে খেললে তো হবে না।
এই যে টিক্কা, হ্যাঁ টাকা তিন হাজার, যাও টাকা আনো গা, যাও।
টিক্কা ছিল কি কাম হইলে? সুদের পুরে টাকা আনলাম, তিন হাজার টাকা চলে গেল, সব টাকা নিয়ে নিলি রে। আমার সুদের পুরকার টাকা ছিল সব নিয়ে নিলি। আচ্ছা আমি খেলবো মানে আমার পিনিক একদম মাথা ভিতরে।
মামা তুমি কি আর খেলবা?
আমি দেখো আমার মোবাইল ফোন বিক্রি হলেও আমি এসে আবার খেলবো।
যাও টাকা নিয়ে আসো, তাড়াতাড়ি টাকা নিয়ে আসো আমার।
তাহলে মামা এখানে বসে থাকবে, আমি এই যাবো আর এই আমু।
তুমি তাড়াতাড়ি আও, আমি এখানেই আছি, আমি আমি কোন কোন কোনখানেও যাবো না, আমি এখানে আছি, তুমি আসো আসো।
হ্যাঁ তা আমি আজ এই দান মারবো, তারপরে আমি বাড়িতে যাবো। এখানে থাকবে কিন্তু আমি
হ্যাঁ আসতেছি,
মামা এই যে মামু নিয়ে আইছি, মামু আবার নিয়ে আইছি দুই হাজার মামু।
চলে আসে, আনো আসো। হ্যাঁ
বসো বসো বসো, আজ খেলা হবে, বসো।
আজ দান মারবোই।
হ্যাঁ
হ্যাঁ কত করে ইয়া খেলবে বেট?
আচ্ছা বিষয় হচ্ছে আমার তো একটু ধরে রাখা লাগবে, কারণ পিনিক তো একবারে এত একবারে চলে গেলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ
তুমি পাঁচশো করে রাখো, হ্যাঁ প্রত্যেক তিন বিটে পাঁচশো করে রাখো।
না না না, পাঁচশো, তিন বিটে পাঁচশো তো হইলো
হ্যাঁ তিন বিটে পাঁচশো রাখলেই হবে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আবার
দাও।
তো, এই যে পাঁচশো, পাঁচশো জমা।
পাঁচশো। হ্যাঁ হোক, কত কষ্টের টাকা রে, সুদের উপর টাকা যাও এখান হয় আল্লাহ।
হ্যাঁ হবে হবে মামা হবে।
এই নাও পাঁচশো। আচ্ছা তিন কার্ডে খেলবে না, এবার দুই কার্ড নেবে?
না তিন কাঠি খেলে হয়, বাদলে তোমার না হয় আমার।
তাহলেও তিন কার্ডই খেলাও।
এবার দান আমি মেরে দেবো।
এ মামা বৃষ্টি আসি গেল, ওই ওখান চলো, ওখান চলো, তাড়াতাড়ি ওখান চলো, বৃষ্টি আসি।
হ্যাঁ মামা আকাশে তো ভাব ভালো না, চলো ওই গাড়ির উপর এই যে বাদি।
এ মামা ওই যে মফিজ, ওই দেখো বাজারের দিক যাচ্ছে ব্যাগ নিয়ে, ওই দেখো ওক ওক দেখি আমরা একটা ছোট করে টুপি পরা দিল, ওর কাছে কিন্তু টেকা থাকে, বউয়ের গয়না আছে প্রচুর, ও কিন্তু টুপি পরাতে পারবো।
হ্যাঁ তাই, আচ্ছা তাহলে আমরা সব শেয়ারে খেলি।
হ্যাঁ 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 আমরা শেয়ার বসে।
এই মফিজ ভাই, মফিজ ভাই,
এ ভাই শুনেন শুনেন,
তাহলে এসব সব তুলে ফেলাই। হ্যাঁ তুলে ফেলাই
এই যে আমরা এদিকে দান আসেন দেখেন।
ভাই।
না যে শ্বশুর বাড়ি থেকে লোকজন এসে তো হাটে যাবে একটু বাজার করতে।
আরে বাজার
আরে মিয়া হাটে তো যাবেনই, একটু আমায় টাইম দেন, এখানে আপনি খেললে আপনার তিন চার গুণ বেশি হবে না।
শুনেন শুনেন শুনেন, হাটে যায়া যে টাকার বাজার করবেন ওই টাকা মনে হয় আপনার খরচই হবে না।
আচ্ছা আমি
আপনি কিন্তু আমার তিন গুণা তিনজন জিতেন তাহলে টাকা লিয়া যায় আপনি।
আচ্ছা আমি তো কোনোদিন খেলি না, আমার অভিজ্ঞতা কম।
এই মামা তুমি তুমি বোঝা দিও,
আপনারা কথা না দেখে একটু
হ্যাঁ আমি আমি আপনার হাতে খেলবো না, সমস্যা নাই,
আপনাকে একটু ট্রাই করে দেখি,
তাই না তাই না,
আমি আপনার হাতে খেলবো না, আমি ভালোই খেলার পরে আপনাকে সব শিখা দেবো না, আপনি এখানে বসেন।
দেখে আগে। আচ্ছা ঠিক আছে।
বসেন বসেন।
এই মামুক সাইড দে, মামু এখানে একটু বসেন।
ও আবার যে বৃষ্টি দেখলো হাটে যেতে পারবো না তো আবার,
আরে আমরা ছাতা নিয়ে থুয়ে আসবো নি, চিন্তা করেন না।
আরে বৃষ্টি হোক।
আচ্ছা মামা আমরা নতুন করে আবার বাটাবাটি শুরু
আমার মেহমান আছে তো।
হ্যাঁ
করি।
হ্যাঁ করেন।
মামা আপনি কোনো টেনশনই নিয়েন না, আমি আছি, আমি মনে করেন একটা পাক্কা পাক্কা খেলোয়াড়, আমি প্রতিদিন দুই তিনবার এই এই খেলি।
হুম টেনশন লাগে দুই তিন হাজার টাকা কোনো বিষয়, দুই হাজার টাকার পকেট খরচ লাগে প্রতিদিন।
হ্যাঁ আর আমি আর আপনার শেয়ার, আমরা আমি একলাই সোহান ভাই কাবা দেয়, আর দুজন এক হলে তো শক্তি আরো বাইরে যাবে।
আচ্ছা ঠিক আছে, আজকে খেলেন, পরে যদি টাকা লাগে নেক্সট আমাকে বললেন।
আচ্ছা হ্যাঁ আপনার কাছে কত আছে আমার কাছে বের করে দেন।
আমার কাছে আছে হাজার বারোশো।
হ্যাঁ বারো তেরোশোতে হয়ে যাবে দান।
আমি তো হাটে বেরোতে খালি দুই কেজি মাংস কিনবো, এক কেজি মতো।
হ্যাঁ ওইটা আপনার কাছে রাখেন এবার। হ্যাঁ মামা বাটো, হ্যাঁ বাটো।
বাটলাম। হ্যাঁ কত বেট?
হ্যাঁ বাটো।
পাঁচশো খেলবেন না এক হাজার খেলবেন?
বিট খেলেন না এক হাজারই খেলেন না, বেশি টাইম নাই তো, হারলে হারবো জিতলে জিতবো।
এক হাজার। আমি তো এরকম লোকই খুঁজি সব সময়।
ভাইয়ের কলিজা আছে, প্রথম দানই এক হাজার ধরছে।
তা ঠিক
আরে আর আমার অভিজ্ঞতা নাই, হলে হবে না হলে নাই।
তা ঠিক।
সবই গো bumper ফলন, বাম্পার ফলন।
Yes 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 আমরা দিয়েছি
কত বেট?
বিট এক হাজার।
এক হাজারের বিট চলছে।
এক হাজারের বেট।
হ্যাঁ
এটা কি তোমার গোলাম?
এটা আমার, হ্যাঁ গোলাম,
গোলাম। এটা কি তোমার বাদি?
টিক্কা,
হ্যাঁ হ্যাঁ বাদি।
এটা বাদি না? এটা তোমার কি সিঁড়ি?
হ্যাঁ
চিরি।
সিঁড়ি। আর এই দেখো এটা আমার কি
সাহেব
হ্যাঁ আল্লাহ
টিক্কা। হয়েছে টিক্কা? এই যে তিন হাজার দাও, তিন না তিন হাজার দাও।
ভাই আপনি এটা কি স্বপ্নে পাইছিলেন নাকি কাল?
দান মেরে দিল। এবার তোদের পলকে
হায় আল্লাহ, মাংস কেনা হাজার হলো না ভাই।
এই যে সিঁড়ির টেন।
আবার টেন দিয়েছে মামা। তোর কাছে কি আছে রে?
এই যে আমি মেরে দিয়েছি দান।
এই যে এই যে বাদিটা দে, বাদিটা দে, তুই দে, আমি দিচ্ছি না।
গোপাল শামসু
হ্যাঁ সাবাস। এবার আমার দেয়া, এই যে আমার রুইতনের টেন, এবার দান আমার।
হ্যাঁ
এই যে রুইতনের টেন মামা, এবার দান আমার।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
মামা তো আম হয়ে গেছে, এবার তিন হাজার উঠে আইছে মামা।
মামা আল্লাহ।
হ্যাঁ এবার টাকা কিনা সব দাও। হ্যাঁ আচ্ছা এবার আমার আশা।
হ্যাঁ এই যে লাস্ট চান্স, লাস্ট চান্স, ফালাইলাম, ফালাইলাম কিন্তু ফালাইলাম।
হ্যাঁ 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 ফেলাও ফেলাও, দেখি কি আছে। হ্যাঁ ফেলাইলাও ফেলাও।
এই যে
এই যে মাই দিয়ে যান। এবার মামা দাঁড়াও, তোমার আর আমার
মম একটা ঝালক দিব, ঝালক।
ঝলক তাহলে আমি দিই,
কোনো ঝলকে কাম নাই।
হ্যাঁ
আমি এবার দিই, তারপর শেষের ঝলকটা তুমি দাও।
আচ্ছা
এই লাও ফাইভ টিক্কা।
মামা, এই দেখো ঝালকে ঝালক।
হ্যাঁ ঝলকে যাও, হাটে যাওয়ার টাকা শেষ। যাও বাড়িতে যাও,
মামা কি মনে করেছেন,
কাম হইলি মামা,
যাও যাও যাও, টাকা আনো গা, যাও।
ফকির ঘরে ছেলে মনে করেছেন? কয় টাকা লাগবে বলেন?
তুমি আনো কত পারো আনো গা, যাও যাও,
হ্যাঁ পঞ্চাশ হাজার নেক্সট আপনি এখান থেকে, এখান থেকে কিন্তু কোনো জায়গায় যাবেন না।
কাম হইলি মামা, সব টাকা চলে গেলি।
আমি আসি।
আজকে কার মুখ দেখে যে সকালে উঠেছি, সকাল থেকে হেরেই যাচ্ছি।
যাও যাও সব যাও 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 যাও, আমি এখানে এখন বসে থাকি, যাও।
কাম একটা।
এমন খেলা খেললাম, হাটে যাবো টাকা কোনো সব হেরে গেলাম।
হাটে যাবো, টাকা কোনো সব গেলাম।
এ খেলা জীবনও খেলবো না, জীবনটাই বাতিল হয়ে গেল গো, হয়ে গেল গো।
এ খেলা জীবনও জীবনটাই বাতিল।